কংগ্রেস এ আই ইউ ডি এফ দল ছেড়ে অসম গণপরিষদ দলে যোগদান করলেন চার শতাধিক কর্মী। সোমবার আমালা বাজারে অসম গণপরিষদ দলের হাইলাকান্দি জেলা কমিটির উদ্যোগে আয়োজিত যোগদান সভায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে দলের সম্ভাব্য প্রার্থী হুসেন আহমেদ লস্করকে ব্যাপক হারে সমর্থন করার আহ্বান জানান দলের কেন্দ্রীয় জেলা স্তরের কর্মকর্তারা। তারা অগপ এবং বিজেপি মিত্রজোট সরকারের উন্নয়নমূলক কাজ সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন। এদিন অসম গণপরিষদের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি হরিমোহন রাজভরের সভাপতিত্বে আয়োজিত সভায় স্বাগত বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক স্বপন সিংহ। এদিনের সভায় এ আই ইউ ডি এফ দলের নেতা হুসেন আহমেদ লস্করকে দলের সদস্যের শংসাপত্র তুলে কেন্দ্রীয় সম্পাদক সহ জেলা সভাপতি হরিমোহন রাজভর এবং বিশিষ্টজনেরা। এ আই ইউ ডি এফ দলের বিধানসভা সমষ্টি কমিটির সভাপতির পদ ত্যাগ করে অসম গণপরিষদ দলের এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজে উদ্যত হয়ে তিনি যোগদান করেছেন বলে তার বক্তব্য উল্লেখ করেন হুসেন আহমেদ লস্কর। এদিনের সভায় দলে নবাগত হুসেন আহমেদ লস্কর এ আই ইউ ডি এফ দলের নেতাদের তীব্র সমালোচনা করেন। আর বিগত সময়ে পঞ্চায়েত নির্বাচনে ছয়টি আসনে দলের দখলে থাকার পরও ভারতীয় জনতা পার্টি হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করা কথা তুলে ধরেন। এ সভায় উপস্থিত ছিলেন সংখ্যালঘু পরিষদের জেলা সভাপতি ফখরুল ইসলাম লস্কর, জেলা উপসভাপতি ননীবাবু সিংহ, প্রচার সম্পাদক জসিমউদ্দিন লস্কর, শাহাবুদ্দিন মজুমদার প্রমুখ। এ সভা শেষে প্রতিক্রিয়া দেন কেন্দ্রীয় সম্পাদক হাজী সেলিমউদ্দিন লস্কর। হাইলাকান্দি থেকে এম এ হুসেনের রিপোর্ট।
এখানেও যেটা রাজ্য আমালা বাজারও আজকে যেটা যোগদান সভা হয়েছে আমার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদের অন্তর্ভুক্ত হিসাবে, এখানেও যোগদান আপনারা সাংবাদিক বন্ধুগুলোকে আমি ধন্যবাদ দিই যে আপনারা যেন আজকে আইয়া এখানে আজকে যোগদান সভাতে অংশগ্রহণ করছেন। সর্বপ্রথম আপনারা সবরে ধন্যবাদ দিয়া প্রত্যেকটা চ্যানেলে আপনারা আজকে দেখছেন এখানে শুরুর থেকে এখানে মানুষের যে সমাগম এবং বোঝা গেছে যে এই অঞ্চলের প্রত্যেক ঘরে ঘরে থাকি দুইজন একজন করে মানুষ আইয়া আজকে এখানে আমার অসম গণপরিষদ দলে যোগদান করছে। আর এখানে যেহেতু আমার মিত্রজোটর ভারতীয় জনতা পার্টি এবং অসম গণপরিষদ দলে আমার মিত্রতার সরকার দুই হাজার ষোলো থেকে আজকে চব্বিশ পর্যন্ত এখানে চলে। আমার অসম গণপরিষদ দল এই মিত্রজোট সরকারের অংশীদারি একটা দল। আমারও দুইজন মন্ত্রী আছে, নয়জন চেয়ারম্যান আছেন স্টেট লেভেলে এবং বিধায়কও বহুত আছেন।
আর আগামী যে আসন্ন পঞ্চায়েত নির্বাচন যেটা, এই নির্বাচনও যদিও আমার কেন্দ্রীয় লেভেলে কোনো অ্যালায়েন্স নাই, কারণ আঞ্চলিক রাজনীতি হইলে মানে পঞ্চায়েত রাজনীতিটা হইল গিয়ে আঞ্চলিক লেভেলে, এর কারণে দুইটা দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছে, মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমার ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি ভবেশ কলিতা মহাশয়, আমার দলের সভাপতি মাননীয় অতুল বরা মহাশয়ের একটাই নির্দেশ হইল যে যদি যেখানে প্রয়োজন হইব, প্রয়োজন বোধে ডিস্ট্রিক্ট লেভেল বা সমষ্টি লেভেলে অ্যালায়েন্স হইতে পারে, মানে এটা দায়িত্ব আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে এরা দিয়া দিছে। যার কারণে ভারতীয় জনতা পার্টি হাইলাকান্দি জেলা কমিটির লগে আমার অসম গণপরিষদ দলের জেলা কমিটি এবং কেন্দ্রীয় কমিটির আমরা নেতৃত্ব যারা আছি, আমরা দফায় দফায় আলোচনা করছি। আর আমাদের শেষ পর্যায়ে গিয়া মোটামুটি নব্বই পার্সেন্ট আমার অ্যালায়েন্স ফাইনাল হয়ে গেছে। বাকি দশ পার্সেন্ট আপনারা কিছুদিনের ভিতরে আমার সাংবাদিক বন্ধু হলে আপনার আপনারাও ডাকুন, আমরা দুইটা দল যৌথ হিসাবে আমার দুই দলের ডিস্ট্রিক্ট কমিটি বা কেন্দ্রীয় কমিটি যারা এখানে ডিস্ট্রিক্ট থেকে প্রতিনিধিত্ব করে আর সবে মিলাই আমরা ডাকিমু। আপনারা খুব কম সময়ের ভিতরে ডাকবো যে আমাদের কোনটা আঞ্চলিক এপির লাগিয়া, কারণ আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্ন হইল যে পঞ্চায়েত সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সত্তর পার্সেন্ট পঞ্চায়েতরে রাজনীতিক মুক্ত করার লাগে। সত্তর পার্সেন্ট পঞ্চায়েত রাজনৈতিক মুক্ত হইতে বোঝা যায় কিতা, মানে গ্রুপ মেম্বার তাকে যারা প্রেসিডেন্ট হইব এরা কোনো দলীয় সিম্বল দিয়ে এখানে ইলেকশন খেলতে পারতো না, শুধু ইলেকশন খেলিব এপি মেম্বার আর জেলা পরিষদের মেম্বারও। এর কারণে আমাদের কয়েকটা আঞ্চলিক মধ্যে জিপি আমরা ভাইমু, বিজেপির লগে আমরা আলোচনা চলে। আটটা আমাদের জেলা পরিষদ সমষ্টি আছে, এর মধ্যে আমরা কয়টা পাইমু এটা আপনারা কিছুদিনের ভিতরে আপনারা জানবা, আমরা আপনারা ডাকমু। আর এখানেও আজকে যারা জয়েনিং যেটা যোগদান সভা, এখানেও দেখেন আপনারা দুই হাজার একুশ থেকে আর দুই হাজার ষোলো থেকে যেটা যে ভারতীয় জনতা পার্টি এবং অসম গণপরিষদের মিত্র সরকার যেটা, এই মিত্র সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী একটা সর্বানন্দ সোনোয়াল, আপনার সবেও খুব ভদ্র মানুষ, ভালো মানুষ, যার কোনো তুলনা নাই। এরপরে দেখা গেল আমাদের ভারত স্বাধীনতার পরে ভারত স্বাধীনতার পরে এই আসামও আমরা একজনও মুখ্যমন্ত্রী এখন পাইছি যে কর্মবীর মুখ্যমন্ত্রী, যারা ডাইনামিক মুখ্যমন্ত্রী কোয়া যায়, বিভিন্ন প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষের সমানভাবে কাজ হওয়ার, অরুণোদয় পার, প্রধানমন্ত্রী আবাস যোজনা পার। আপনারা দেখবা চিন্তা করি এক বাড়ির মধ্যে চারটা পাঁচটা বাইয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা এক বছরের ভিতরে পাইছে। এটা হইল গিয়া এর মধ্যে দুর্নীতি মুক্ত যেটা, আগে একটা ষোলো হাজার টাকার ইন্দিরা আবাস স্কিম আসলো, ইন্দিরা আবাস আগে নাম আসলো, এই স্কিমও ষোলো হাজার চার হাজার টাকা ঘুষ দিতে লাগতো। এখন কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে ওই যে আপনার জব কার্ডের পয়সা, মানে জব কার্ডের পয়সা হিসাব থেকে শুরু করি সব প্রায় একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা স্কিম হয়, এখানেও দেখা গেল এক টাকা করে ঘুষ দেওয়া লাগে না। আর যারা ঘুষ লয়, যদি ধরা খাইলে এরা পুলিশে অ্যারেস্ট করে লিয়ে যায়। সেই মুখ্য।
প্রশ্ন করছো, দেখুন আমরা যে জয়নিংয়ের যেগুলা মাফলার বা যেগুলা আনলাম আমরা, যে উত্তরীয় যেগুলা আমরা এগুলো খুলাইছে না, মানে এটা শর্ট মারি দিছে। আমরা অনেক মানুষ রয়েছে এখনো বাকি রয়েছে, যেটা আপনারা চকুর সামনে আপনারা নিজে চৌকে দেখছেন যে আমরা যতটুকু ভাবলাম এর চেয়ে বেশি হয়ে গেছে, আর আমরা এটা জিনিসে খুলাইছে না। দুই নম্বর প্রশ্ন করছেন আপনি কেন জয়েনিং করলাম। দেখুন ভাই, আমরা যদি ডেভেলপমেন্টের বাদে চাই তাহলে আমরা যে সরকার যে দলে সরকার চালাইব সেও ডেভেলপ বেশি করব, এবং যে ডেভেলপ করবো আমরা জনগণ তার তার বাধ্য যাইব, এবং জনগণ তার যে বাধ্য যাইব। আমরা যেমন পলিটিক্যাল ওয়ার্কার যারা আছি, বিভিন্ন দলেও যারা থাকি, জনগণ যেদিকে যাইব আমরাও সেদিকে থাকবো, কারণ ডেভেলপ সবে চায়। আর আমরা যদি ডেভেলপার যদি অন্যভাবে চাই, অন্য বা অন্য পলিটিক্যাল দল করি, মানুষের ডেভেলপ করতাম পারতাম না, ধর্না দিব, চিল্লাইমু, হাহাকার করবো, মানুষে করতে পাইতো না, বরং আমরা খারাপ হইমু বা মানুষের বিভ্রান্ত করবো। যার কারণে আমি ডেভেলপার উন্নয়নের বাইরে চাইয়া, জেলা উন্নয়নের বাইরে চাইয়া বা গ্রামীণ উন্নয়নের বাইরে চাইয়া আমি এই দলে যোগ করছি।
কয়েকদিন আগে ইউটিউব।
কিছুদিন আগে যে আমি পদ থেকে ছাড়ছি, যখন জনগণে এই দলটে যে কারণে হোক জনগণে এখন চাইছেন, আপনারা দেখছেন বিগত বিগত লোকসভা ইলেকশনে আমার হাইলাকান্দি রেজাল্ট টোটাল আট হাজার নাকি, হ্যাঁ টোটাল আট হাজার। আমার তো মনে হয় একজন নির্দল প্রার্থী যদি ভালো একটা সিম্বল লয় আট হাজার পাইলিব, হ্যাঁ মানে মানুষে ভুলেও আট হাজার ভোট দিলে পারে, এত অতটুকু বড়। এই অবস্থায় যদি জনগণে যখন ছাড় না, তখন তো আমরা বাধ্য, আমরা তো নিশা পলিটিক্যাল দল কাজ করতাম, আমরা লাশ, আমরা তো যখন নিশা হয়ে যায় তখন লাভ হইলেও করি, লস হইলেও করি। তো আমরা কাজটা যাতে মানুষের কাজও লাগে, যেহেতু এই দল মানুষের মানুষ নাই, তো আমরার কাজ যদি দলোয়ার করি আমরা কাজটা মানুষের কাজও লাগতো না, তো অটোমেটিক আমরা তো মানুষ যেদিকে আছে ওদিকে আমরা যেতে লাগবো। আমি রাষ্ট্রের সমষ্টি কমিটির সভাপতি আসলাম, হাইলাকান্দি এল সিক্সের সমষ্টি কমিটির সভাপতি আছি।